আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্যবসার যে অবস্থা সব তো দেখতেছেন, ব্যবসার অবস্থা তেমন ভালো না। দোকানে মাল আছে, কাস্টমার নাই। দোকানে মাল থাকা সত্ত্বেও কাস্টমার নাই, কাস্টমারের অভাব। এই যে দেখেন, এখানে ডিম আছে, আলু আছে, লবণ আছে, তারপরও কাস্টমারও হয় না, কাস্টমারের খুব অভাব। আমার দেশের মধ্যে একটা জিনিস দেখলাম, অনেককে পড়ালেখা করতে আছে, এই যে ডুইট আছে, বুইট আছে, কিন্তু এটা কি আবিষ্কার করছে? আর বাংলাদেশের কোম্পানি নিয়ে হয়ে রয়েছে বিস্কুট, ছনাচুর, চিপ, আচার, এডি লই কোনো ভালো ডিভাইস তৈরি করে, যেমন আপনার ভালো চার্জার, লাইট, মোবাইল, সফটওয়্যার, কোনো মেকানিক্যাল যন্ত্র, এগুলো তো কিছু আবিষ্কার করে না, শুধু আচার সলকেট লই ভরে আছে। আর চীন অথচ দেখেন কি পরিমাণ তারা ডিভাইস তৈরি করতেছে, কি পরিমাণ টেকনোলজি তৈরি করতেছে। জাপান জাপান সবচেয়ে সেরা হলো ফার্সের দিক দিয়ে, এই যে আপনার মেকানিক্যাল যে ফার্সগুলো এটাতে সেরা। আর এই যে বাংলাদেশ আছে সলকেট লই থাকেন, শুধু সলকেট আর সলকেট, সলকেট আর সলকেট, এই রিলে পড়ে গেছে। উন্নত মানের কোনো প্রোডাক্ট তৈরির কোনো পরিকল্পনা নাই। এই যারা পড়ালেখা করে তারা কী তৈরি করে, কী পড়ালেখা করে? এরকম এক অবস্থা বাংলাদেশে যে ভার্সিটির চান্স পাওয়া যায় না, এত ঠেলাঠেলি। কিন্তু আবিষ্কার করে কি? ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো কী করে, কী আবিষ্কার করে? আর হেগো বিল্ডিং ভাঙিয়ে রয়েছে, কী আবিষ্কার করে এরা? এত বিশ্ববিদ্যালয়গুলো কী তৈরি করে? এটা চার্জারের মাথা তো বানাইতে পারে না, সব চায়নাতে ইম্পোর্ট করতে হয়, জাপানেতে আনতে হয়, পোল্যান্ডেতে আনতে হয়। যে মোবাইলগুলো বিখ্যাত মোবাইলগুলো এগুলো কম না কোন দেশের, ভালো ভালো অন্য অন্য দেশের কোম্পানি। আপনি যে একটা ইউটিউব চালান আমেরিকার, গুগল চালান আমেরিকার, ফেসবুক চালান আমেরিকার, টিকটক চালান চায়না, তো বাংলাদেশে একটা বিগ অ্যাপও নাই। তো বাংলাদেশে যে অ্যাপ ইঞ্জিনিয়াররা আছে তারা কী এরে, কী করে তারা? আসলে পরিকল্পনা করার মতন লোক নাই। হ্যাঁ, বুদ্ধিমান আছে, কিন্তু পরিকল্পনা করার মতন কোনো লোকে নাই। বুদ্ধি থাকে কী হইব যদি পরিকল্পনা না করে থাকে, চেষ্টা না থাকে? আমরা অল্পতে হারিয়ে যাই, আমরা পারবো না মনে, মানে আমগো দ্বারা হইব না, আমরা এই জায়গাতে হারিয়ে যাই। কারণ আমি অনেকের সাথে কথা বলে দেখছি, তারা কোনো না আমগো দ্বারা এটা হবে না, আসলে এখানে হারিয়ে যায়। কিন্তু বুদ্ধিমান লোক আছে। আর বাংলাদেশে আবিষ্কার হিসেবে এক্সপেরিমেন্ট হিসেবে কোনো টাকা খরচ করে না, কিন্তু আমেরিকা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে শুধু এক্সপেরিমেন্ট করার জন্য।
বড় আবিষ্কার নাই, কোনো একটা সফটওয়্যার নাই, কোনো গাড়ি নাই, কোনো অস্ত্র নাই, বোমা নাই, পারমাণবিক বোমা, মিসাইল তো দেশে নাই।
এই কারণে তারা পৃথিবীর থেকে অনেক আগে গেছে। তারা বলছে একটা জিনিস আবিষ্কার করতে পেরে আমার লাভ আছে, এই কারণে তারা অনেক টাকা খরচ করে।
যুদ্ধ হইব আমগো দেশ ধ্বংস হয়ে যাবে, মগর মিসাইল ঠেকানোর মতো একটা যন্ত্র নাই যে মিসাইল ঠেকাইবো, সেই যন্ত্র কিন্তু দেশে নাই।
আর আমার দেশের মানুষ এক্সপেরিমেন্ট নিজের টাকা দিয়ে করতে হয়।
আরে মানুষ তো কত কিছু করে, ঠিক আছে, কত কিছু আবিষ্কার করে, নিজের রক্ষা করার কত কিছু বানায়।
তো কতজন ছাত্র আছে নিজের টাকা দিয়ে এক্সপেরিমেন্ট করবে? তার নতুন কোনো আবিষ্কার হয় না, কোনো কিছু হয় না, রিস্ক তো নিতেছে না।
আমাদের দেশ কি বানাইছে? মিসাইল ঠেকানোর একটা যন্ত্র আছে নি? মিসাইল থাক, মিসাইলে গোষ্ঠী কিলাই, মিসাইল নাই থাক,
একটা অ্যাপ বড় কেউ বানাতে পারে না এই পর্যন্ত, কিন্তু অ্যাপ ইঞ্জিনিয়ার অভাব না বাংলাদেশে।
ঠেকানোর তো একটা যন্ত্র নাই।
একটা কম্পিউটার বানাইতে এলো না ভালো করে।
এই দালান বাড়ি করতেছে মানুষ, আরে মানুষ বেরিয়ে পড়ে থাকে।
আমার কাছে এই যে ভার্সিটিগুলো আছে তারা কী তৈরি করে, কী পড়ে কী করে? শুধু চাকরি করে, চাকরি চাকরি, নতুন কোনো প্রজেক্ট তৈরি করার ইচ্ছা নেই তাদের।
পড়াশোনা করবো, ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক বেটি নাই, এরা নাই। আরে মেয়েদের কথা কি কইতাম, মেয়েদের এই সায়েন্সেতে বিয়ে দিতে, তো এরা কি করবো?
আসলে বাংলাদেশে মানুষ ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে থাকে, শুধু সমালোচনা নিয়ে পড়ে থাকে, ওই কিরবো কিরবো পড়ে থাকে, আর বিদেশ ছাড়া আর কোনো পথে নাই।
এদের নিজেরও আগ্রহ নাই, মা বাবা কি চিন্তা ভাবনা করে কে জানে। আর সবচেয়ে কষ্ট হলো মেয়েরা, মেয়েরা ছিটকে পড়ে যায়, তারা আগাইতে পারে না, মেধা থাকলেও তারা আগাইতে পারে না।
এরকম এক অবস্থা। ঠিক আছে, সব ভালো থাকবেন আর কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।